আজকে আমি চলে এসেছি চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজে। পুরান বাজার ডিগ্রি কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত হচ্ছে শীতকালীন পিঠা উৎসব। আর এই শীতকালীন পিঠা উৎসবে যোগ দেওয়ার জন্যই আমি চলে এসেছি চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজ ক্যাম্পাসে। অনেকদিন ধরেই আশা ছিল পুরান বাজার ডিগ্রি কলেজে আসবো, কলেজটা নিয়ে একটা ভিডিও বানাবো। এই পিঠা উৎসব উপলক্ষে আসার কারণে সেইটাও পূরণ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন ক্যাম্পাসে শিক্ষার্থীদের চাপ কী পরিমাণে ছিল। পিঠার স্টলগুলোর সামনে আসলে এইরকমই ভিড়ভাট্টা এসে আমি লক্ষ্য করেছিলাম। আর একটা দোকানের সামনে কিছু ইউনিক বিষয় ছিল, we are looking for customers, এর পাশাপাশি আরও ছিল থাকবে না থাকবে না, একটা পিঠাও থাকবে না, কিংবা বয়ফ্রেন্ডের মাথা না খেয়ে পিঠা খান, এরকম কিছু ইউনিক বিষয় যেগুলো আসলে এখানে আসা অনেক শিক্ষার্থীদেরকেই বিনোদন দিয়েছে। পিঠা উৎসবের সবগুলো স্টল শিক্ষার্থীরাই দিয়েছে, তাদের বাড়িতে বানানো নিজেদের হাতে পিঠা এখানে এসে বিক্রি করা হচ্ছিল। নামে শীতকালীন পিঠা উৎসব হলেও বারো মাসই বাংলাদেশে যে সকল পিঠা প্রচলিত তার সব কিছুই এখানে আমরা দেখতে পাচ্ছিলাম। পিঠার পাশাপাশি নুডলস, চা, বিস্কিট বা চকলেটের মতো আইটেমও অনেক জায়গায় দেখেছি। কেক ছিল, এই যে কেক কেক আমি নিয়েছিলামও। তো ওভারঅল সব কিছুই আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করেছি। চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজ চাঁদপুর সদর দক্ষিণের ঐতিহ্যবাহী একটা শিক্ষা প্রতিষ্ঠান। আর প্রতি বছরের ন্যায় এবছরও এখানে শিক্ষার্থীদের দ্বারা অনুষ্ঠিত হচ্ছে পিঠা উৎসব। দেখতেই পাচ্ছেন সবাই আসলে এখানে শিক্ষার্থী, সবাই যে যার বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসা পিঠা নিয়ে স্টল দিয়েছে। আর যেটা নিয়ে শিক্ষার্থী থেকে শুরু করে ক্যাম্পাসের শিক্ষক এবং বহিরাগতদের মধ্যেও আলাদা রকম একটা উত্তেজনা ছিল। প্রচুর পরিমাণে বেচা বিক্রিও হচ্ছিল। আবার পাশাপাশি পিঠা উৎসব উপলক্ষে একটা ছোট মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, যেটা দেখার জন্য কি পরিমাণ ভিড় ছিল নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান সুন্দর মতোই আয়োজিত হয়েছিল, তবে সেভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিওটা আমি করিনি। আর ওভারঅল পিঠা উৎসবে এসে আমার নিজের কাছেও ভালো লেগেছে। নিজের ক্যাম্পাস কবি নজরুল সরকারি কলেজ ক্যাম্পাসের পিঠা উৎসবেই আমি নিজে কখনো যেতে পারিনি। অধিকাংশ সময়ই পিঠা উৎসবের সময় হয় আমার কোনো কাজ ছিল না হলে আমি গ্রামে ছিলাম, আর তাই কিছুটা হলেও দুধের স্বাদ ঘোলে মিটল আজকে এই চাঁদপুর পুরান বাজার ডিগ্রি কলেজের পিঠা উৎসবে এসে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।